পুকুরের মধ্যে আটাশ পিলারের বাড়ির কাজ বন্ধে গিয়ে অভিযুক্তের হাতে আটক আরআই এবং আরও চাঞ্চল্য খলসি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ডিএসপি, আইসি সহ বিরাট পুলিশ বাহিনী। আটক বিএলআরও দপ্তরের আধিকারিকদের উদ্ধার করার পাশাপাশি ওই বিতর্কিত নির্মাণ বন্ধ করেন তারা। মঙ্গলবার বিকাল আনুমানিক সোয়া চারটা নাগাদ রায়গঞ্জের বিএলআরও সোমেন চ্যাটার্জি বলেন, একটি পুকুরের ওপরে নির্মাণ কাজ চলছে এমন অভিযোগের ভিত্তিতে তার তদন্ত করতে খলসি এলাকায় আমাদের আধিকারিক আরও এবং আরআই সাহেবকে পাঠানো হয়েছিল। যারা ওই নির্মাণ কাজ করছিল তারা আধিকারিকদের বাধা দেয় এবং দফতরের গাড়ি আটকে দেয়। পরবর্তীতে পুলিশ গিয়ে ওনাদের উদ্ধার করে এবং কাজ বন্ধ করে দেয়। ওই বিষয়টা আদালতের বিচারাধীন, ওখানে নির্মাণ কাজ করা যাবে না। যদিও অভিযুক্তদের দাবি তাদের কাছে প্রয়োজনীয় নথি থাকায় তারা কাজ করছিলেন। এলাকাবাসীর দাবি, অভিযুক্ত ব্যক্তি পুকুরের ওপরে কলম পিলার বানিয়ে বাড়ি বানাচ্ছেন, যা অবৈধ। এদিন এই বিষয়ে রায়গঞ্জের বিএলআরও সোমেন চ্যাটার্জি বলেন,
আপনার নাম আর আপনি কি পদে আছেন?
আমার নাম সৌমেন চ্যাটার্জি, আমি বিএলএম এলআরও রায়গঞ্জ।
আহ, সাহেব, একটা আহ, খলসি এলাকায় একটা আহ, এলাকায় একটা ব্যাপার কিছু ঘটেছিল, দেখলাম আপনাদের আধিকারিকদের গাড়ি আটকে দেওয়া হয়েছিল, পুলিশ গেল, ব্যাপারটা যদি একটু বল- বলতেন।
না, গতকাল আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে একটা পুকুর আছে, ওখানে একটা কনস্ট্রাকশন হচ্ছে।
হুম।
সেই কমপ্লেনের তদন্ত করতে আমরা আজকে আমাদের আধিকারিক আরও সাহেব এবং আড়াই সপ্তাহ পাঠানো হয়। তো ওখানে গিয়ে যারা করছিল আর কি, তারা ওদের বাধা দেয় এবং গাড়িটাকে আটকে দিয়েছিল। পরবর্তীকালে পুলিশ গিয়ে উদ্ধার করে এবং আপাতত ঝামেলাটা মিটেছে। এবং এই বিষয়ে একটু জানিয়ে রাখি যে ওখানে অলরেডি কেস চলছে, সাবজুডিস ম্যাটার রয়েছে, ওখানে ইনজাংশনও রয়েছে, ওখানে এই ধরনের কোনো রকম কাজ করা যাবে না। সেটাই ওনাদের বোঝানোর জন্যই আরও সাহেবরা গেছিলেন, ওনাদের বুঝিয়েও এসছেন। আশা করি এখন সীমা মীমাংসা হয়ে গেছে, এখন আর বর্তমানে ওনারা কাজ করবেন না সেরকমভাবে জানিয়েছে। তো এখন তো ঠিকই আছে, সমস্যা মোটামুটি এখন মিটেছে।
সমস্যা মিটে গেছে।
আমার নাম হচ্ছে আব্দুল আলিম।
এখানে পুকুরের মধ্যে বাড়ি বানাচ্ছেন একটা অভিযোগ উঠছে, আহ, আপনার বিএলআরও গাড়িকে আটকে দিয়েছিলেন বলে অভিযোগ উঠছে, কি ঘটনা বলবেন?
বিষয়টা হচ্ছে যে এটা তো কাগজ কলমে পুকুর না, এটা মৌলি সাহেব যখন জমিটা কিনেছিল সেটা কাগজ কলমে ছিল দলা।
হুম। হুম। হুম।
দলা দেখে যার কাছ থেকে কিনেছিল ওরা বিক্রি করেছে দলা দেখে।
হুম।
দলা নিয়ে কিনে কিনে নেওয়ার পরে এলআরও রেকর্ড হয় দলা।
হুম।
তারপরে মৌলভী সাহেব একটা বাড়ি করবে, বাড়ি করার জন্য পনেরো শতক জমি কনভার্সন করে করবেন।
হুম।
কনভার্সন করার পরে কাজ শুরু করে মৌলানা সাহেব। তখন এখানকার কিছু মানুষরা এসে বাধা দেয় যে আপনি এখানে কাজ করতে পারবেন না, আর এসে এটা আছে, আর এসে ওটা আছে, এইভাবে বাধা দেয়।
হুম। হুম।
বাধা দেওয়ার পরে তখন মৌলভী সাহেব আবার একটা মামলা করে কোর্টে।
হুম। হুম।
কোর্টে মামলা করার পরে তারপরে মৌলভী সাহেবকে আবার একটা অর্ডার দেয়, আপনার জমিতে আপনি যা কিছু করতে পারবেন করেন, অসুবিধা নেই।
হুম। হুম।
তারপরেও কাজ আবার শুরু করে, আবার বন্ধ করে দেয়। এইভাবে করতে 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 লাস্ট পজিশনে যখন অর্ডার দিল কোর্ট যে আপনার জমি আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, কিন্তু তখন ওরা আবার কি করলো, একটা আমিন নিয়ে ঝামেলা করলো যে আমার পাশের জমি জমিটা আমার ওই সরকারি আমি এনে মাপজোপ করে বুঝাই দাও, তারপরে কাজ করতে দেবো।
হুম। হুম।
কাজ করতে দিল। দেওয়ার পরে আবার আজকে যেটা বিষয় আর কি, আজকে বিষয়টা হচ্ছে সকালে আসলো এই জমি পাশের জমিওয়ালা, জমিওয়ালা এসে বললো যে এখানে আমিন দিয়ে মাপজোক হবে, তারপরে আমি এদিকে কাজ করতে দেবো।
হুম।
তখন আমরা ছিলাম, আমাদের গ্রামের মেম্বার ছিল, দুই তিনজন আরও ছিল। থাকার পরে বললো যে ঠিক আছে, ওইদিকে আপাতত কাজ করব না, আমরা এদিকে কাজ করি।
হুম।
তখন ও তখন বললো যে আমি এটা বিষয়ে কিছু বলতে পারবো না, আপনারা কাজ করবেন না কি করবেন আপনাদের ব্যাপার, আমি এদিকে কাজ করতে দেবো না যতক্ষণ আমিন না আসে। তখন আমাদের ওই গ্রামের যে মেম্বার ও বললো ঠিক আছে আমিনের ডেট করা হোক, এদিকে আপাতত কাজ করুক। তখন কিছুক্ষণ পরেই দেখছি পুলিশ
আচ্ছা,
পুলিশ আসে, বেলার অফিসের গাড়ি আসলো, আসে বলতেছে আপনারা কাজ করতে।
আপনার নাম?
কৃষ্ণ রায়।
কৃষ্ণবাবু, সমস্যাটা কি?
সমস্যাটা হচ্ছে স্যার, আহ, পুকুরে একটা অবৈধভাবে বিল্ডিং হচ্ছে, আমরা জানতে পারি। তারপরে কোর্টে একটা কেস হয়, কোর্ট থেকে স্ট্যাটাস কো অর্ডার আছে, কিন্তু ওই অর্ডারটাকে না মেনে উনি জোর জবরদস্তি করে কাজ করছে, মানে নির্মাণের কাজ করছে।
হুম, আচ্ছা, তারপর তারপর
তারপর আমরা পুলিশকে জানাই, আর পুলিশ এখন আসে, আর পুলিশ আইনটাকে রক্ষা করার দায়িত্ব তাদের, তারা আইনটাকে নিশ্চয়ই রক্ষা করবে।
হুম। হুম। মানে আপনারা অবজেকশনটা যে করেন কারণটা কি?
কারণটা বলতে পুকুরের মধ্যে একটা ই হচ্ছে, বিল্ডিং হচ্ছে, সে তাই।
মানে পুরো পুকুরকে বন্ধ করে দিয়ে?
ওটা আর এস আর এস খতিয়ানে ওটা পুকুর আছে এবং জনসাধারণ ব্যবহারের জন্য আছে।
আচ্ছা, কিন্তু ওনারা বলছেন তো দলা আছে কাগজে কলমে।
কিন্তু বর্তমানে আমরা এখন বর্তমানে দেখা যাচ্ছে সেটা দলা আছে, কিন্তু আর এস খতিয়ানে ওটা একদম পুকুর ছিল, এখনও ফিজিক্যাল পজিশনে পুকুরেই আছে।
হুম। হুম।
আমরা গ্রামবাসীরা চাইছি যেন পুকুরটা থাকে, এবং তার মধ্যে একটা কেস চলছে, কেস কোর্ট যা রায় দিবে আমরা মেনে নেব।
মানে একটা জিনিস বলি, মানে বিষয়টা রাজ্য রাজনীতি খুব খারাপ দিকে যাচ্ছে, হিন্দু মুসলিমের ব্যাপারগুলো খুব ঘনভাবে দেখা যাচ্ছে। এটা কোনো হিন্দু মুসলিমের ব্যাপার নয় তো?
না না, এখানে আমাদের কোনো হিন্দু মুসলিমের ব্যাপার নেই।
আপনার নাম?
মুজিবুর রহমান চৌধুরী।
আপনার কি এই গ্রামের বাসী?
এই বাসে।
আচ্ছা, এখানে এই একটা পুকুর নিয়ে গোলমাল চলছে। পুকুরটা উপরে বাড়ি করছে, যারা বাড়ি করছে তারা বলছে এটা দলা, আর গ্রামবাসীরা বলছে না এটা পুকুর। আপনারা কি বলছেন?
আমরা বলছি যে এটা তো এখনকার রেকর্ডে দলা, এক সময় রেকর্ডে যেটা জানছি যে না ওটা পুকুর।
হুম। হুম।
আচ্ছা, সেই মর্মে আমাদের এখানে এখন বিষয়টা চলে গেছে সমস্তটাই কোর্টে, আইনের আইনের বিচারাধীন।
হুম।
আইনের উপরে তো আমরা কথা বলতে পারি না, তো যেহেতু আইনের একটা রায় হোক, কি হচ্ছে একটা তো হবে, সে অপেক্ষায় আমরা আছি।
হুম। গ্রামবাসী হিসেবে কি চাচ্ছেন?
গ্রামবাসী হিসেবে যে শান্তি শৃঙ্খলা আমরা বজায় আছি এতদিন, আর কিছুদিন থাকি কোর্টের রায় অবধি।
হুম।
মানে পুকুরের পক্ষে না বাড়ি হওয়ার পক্ষে,
না, পুকুরের পক্ষে, পুকুরের পুকুরের
নাকি ন্যায়ের পক্ষে? কোনো পক্ষেই না ন্যায়ের পক্ষে?
আমরা যেহেতু ন্যায়ালয়ে চলে গেছে, ওখানে যেটা দিবে রায় সেটাই হবে।
হ্যাঁ,
এখানে আমি আমার ব্যক্তিগত মন্তব্য বা আমরা মন্তব্য কেউ করিনি, এরকম মন্তব্য করলে তো আবার অশান্তির সৃষ্টি হবে, দরকার নেই।
প্রথম থেকে।
যেহেতু আইনে গেছে, আইনের জন্য আমরা ঠিক আছে, আইন যেটা রায় দিবে সেটাই হবে।
হুম, তার মানে প্রকারান্তে আপনি বলছেন যে আইনে যেহেতু প্রথম আইনটা গেছিল পুকুরকে আটকানোর জন্য, তাহলে
এখন এখানে নিশ্চয়ই দুই পক্ষই তার চিন্তাধারা ওখানে বক্তব্য করবে এবং সেখানে মহামান্য আদালত সেটা বিচার করে দেখবে যে কোনটা সঠিক, সেটা করবে।
হুম হুম।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।